আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে স্টোনের বেসিন, ইম্পোর্টেড সব।
হ্যাঁ, স্টোন এখানে যে আমাদের ইম্পোর্টেড, সব ইম্পোর্টেড, ডাবল ডোর প্লাস হলো ড্রয়ার আছে দুইটা, ফ্যাশন মিরর, ফ্যাশন মিরর। জি জি,
আমরা যদি দেখাই এগুলো শাওয়ার প্যানেল।
না একটু বড়, সামনে একটু বড় সাইজের কমোড দরকার, একদম মিরর সহ সেট, মিরর সহ সেট।
আচ্ছা আচ্ছা,
এই শাওয়ারটা করলে মনে হয় যে আপনি ঝর্ণার নিচে। আমাদের এখানে 10,500 থেকে শুরু, ঠিক আছে।
ক্যাবিনেট বেসিন তো ডিজাইন, আমরা জাস্ট ডিজাইন গুলো একটু দেখাই দেই।
হ্যাঁ,
এত সুন্দর সুন্দর হচ্ছে টপও আছে আপনাদের।
অপশন দিয়ে আপনি বডি ম্যাসেজ করতে পারবেন। হ্যাঁ, এগুলো এই যে ভ্যারাইটি ডিজাইন গুলো দেখে দেন, ভ্যারাইটি
দেখেন ডিজাইন গুলো দেখাই দিই আমরা একে একে। হিউজ পরিমাণ মিরর আছে। জাস্ট আমরা
কালার ম্যাচিং করে আপনি নিতে পারবেন। হ্যাঁ
এগুলো তো চিপ প্রাইসের মধ্যে হবে ভাই।
হ্যাঁ, ফাইবার জাতীয় এগুলো আপনার পানিতে কিচ্ছু হবে না। একদম আপনার মিরর সহ চাইলে মিরর সহ নিতে পারবেন।
আপনারা
এটা অরিজিনাল মার্বেল, এটা অরিজিনাল 30 ইঞ্চি, এগুলো 36 ইঞ্চি।
অরিজিনাল মার্বেল 36, যাদের জায়গা
তারপরে এলে লিকুইড ডিসপেন্সার, এগুলো সব ফসেট, এগুলো বেসিন মিক্সার প্লাস দেশি বিদেশি সব আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
মানে। আসসালামু আলাইকুম দর্শক, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আবার আমরা চলে এসেছি প্রিমিয়াম বাতে। যারা হচ্ছে sanitary item, kitchen item, accessories item একদম হোলসেল প্রাইসে নিতে চান, বৃহত্তম পাইকারি শোরুমে চলে এসেছি উত্তরার মধ্যে বৃহত্তম sanitary item. যারা হচ্ছে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কথা বলবো প্রতিষ্ঠানের যে ওনার রুবেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আপনি ভালো আছেন ভাই?
এই তো ওয়ালাইকুম সালাম, অনেক ভালো আছি। আপনাদের শোরুমে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভাই কি কি পাওয়া যায় আপনাদের এখানে,
আমাদের এখানে sanitary item, kitchen item, sanitary all accessories, all accessories sanitary আপনার।
ঠিকানাটা বলে দেন আমাদেরকে।
ঠিক আছে, 71 গাউসুল আজম এভিনিউ, সেক্টর 14, উত্তরা, ঢাকা। এটা হলো 14 নম্বর সেক্টর, মিনা বাজারের সাথে, একদম সহজ ঠিকানা।
ওকে ওকে, প্রতিষ্ঠানের নাম হচ্ছে প্রিমিয়াম বাথ না?
প্রিমিয়াম বাথ। জি জি,
একদম সহজ অ্যাড্রেস, আপনারা চলে আসবেন এই নাম্বারে যোগাযোগ করে। তো আজকে আমাদেরকে শুরুতে কি দেখাবেন ভাই?
এই যে আমাদের এই যে স্টোন বেসিন,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে স্টোনের বেসিন, রাজকীয় ডিজাইন,
হ্যাঁ স্টোনের বেসিন, রাজকীয় ডিজাইন স্টোন বেসিন, একদম আপনার কালার ম্যাচিং করে আপনার এই যে বেসিন মিক্সার সহকারে, একদম পাথরের, একটা পাথর।
এগুলো অরিজিনাল পাথর ভাই। ওকে, এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে তো? হ্যাঁ,
জি জি, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ একদম গর্জিয়াস, একদম নতুন কালেকশন, এটা নতুন কালেকশন, প্রিমিয়াম, প্রিমিয়াম কোয়ালিটি একদম।
কত কত ডিজাইন, আমরা জাস্ট ডিজাইন গুলো একটু দেখাই দেই। এগুলো তো লাইফ টাইম কিছু হয় না ভাই।
না না, একদম লাইফ টাইম গ্যারান্টি, এগুলোর কোনো সমস্যা নাই, এগুলো কালার টালার সব।
দেখেন এইরকম একটা হচ্ছে বেসিন যদি সেট করেন সবাই তাকায় থাকবে ভাই।
এই যে ব্ল্যাকের উপর রোজ গোল্ড, একদম। জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ, তাকায় থাকতে বাধ্য।
ওকে, স্টোন বেসিন মিনিমাম কত দাম থেকে শুরু থাকবে আপনাদের?
জি, স্টোন বেসিন আমাদের এখানে 22,000 থেকে শুরু, 22,000 থেকে শুরু থাকবে, 40,000 পর্যন্ত পাবেন।
22,000 থেকে শুরু থাকবে। ওকে, এইটা হচ্ছে অল্প জায়গার মধ্যে আবার না এগুলা?
জি জি,
দেখেন মিরর সহ থাকবে।
একদম মিরর সহ সেট, মিরর সহ সেট।
আচ্ছা আচ্ছা, এটা আবার ক্যাবিনেট বেসিন।
জি, এটা বক্স ক্যাবিনেট, রাজকীয় গর্জিয়াস।
ওয়াও, এটা তো খুবই সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো যে মার্বেলের মধ্যে, এটা হলো নিচে পাল্লা দেওয়া, হলো দুটা ডাবল ডোর প্লাস হলো ড্রয়ার আছে দুইটা।
পাল্লা টাল্লা আছে না? আচ্ছা, পাল্লা দেওয়া নিচে। ওকে, দেখেন একদম অনেক কিছু রাখা যাবে ভাই না?
হ্যাঁ, অনেক কিছু রাখা যাবে, এমন গর্জিয়াস।
ওকে, এটা হচ্ছে বিগ সাইজের। আর যদি কেউ চায় একদম সিম্পলের মধ্যে
এই ড্রাম বেসিন, টু পার্টের ড্রাম বেসিন, হ্যাঁ, টু পার্টের ড্রাম বেসিন।
টু পার্টের ড্রাম বেসিন, এগুলো মিনিমাম কত? টু পার্টের ড্রাম বেসিন
এগুলো হলো 15,500 থেকে শুরু।
শুরু থাকবে।
জি জি, এগুলো এই যে ভ্যারাইটির ডিজাইন গুলো দেখে দেন।
এই পাশে আরো আছে না ভাই? দেখেন ডিজাইন গুলো দেখাই দিই আমরা একে একে কত কত ডিজাইন। আর এই পাশে আছে আবার আপনার টপ না বেসিন, এগুলো তো চিপসের মধ্যে হবে না, শুরু থাকবে।
এই যে হ্যাঁ, টপ বেসিন, হ্যাঁ, 5,500 থেকে শুরু। জি, এই যে হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির টপ আছে, দেখেন কালার, গোল্ডেন কালার।
আবার প্রিমিয়াম কোয়ালিটির টপও আছে। হ্যাঁ দেখেন এগুলো হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর এই পাশটা হচ্ছে আবার বেসিনের আরো কালেকশন না?
জি,
এগুলো হচ্ছে আপনার মিরর টিরর সব দিয়ে দিবেন তো আপনারা?
একদম আপনার মিরর সহ চাইলে মিরর সহ নিতে পারবেন। পাশাপাশি আপনার অনেকে আছে যে মিররটা পছন্দ করে না, শুধু এই যে আপনার উপরে যে মার্বেল দিয়ে টপটা নেয়, তাদের জন্য এটা।
জি,
আমাদের সেট নিতে পারবেন, আলাদা নিতে পারবেন, টপ আলাদা নিতে পারবেন, সব এক্সট্রা এক্সট্রা, কোনো সমস্যা নাই।
আলাদা নিতে পারবেন, মানে যে যেভাবে নিতে চায় নিতে পারবে না।
হ্যাঁ, যে যেভাবে নিতে চায়, যার যেভাবে পছন্দ ওইভাবে নিতে পারবেন।
দেখেন আমরা ডিজাইন গুলো দেখা দিই, খুবই সুন্দর। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি ম্যাচিং করে,
একদম এগুলা কিন্তু এই যে গ্রানাইটের উপরে, এই যে মার্বেলের উপরে, এটা অরিজিনাল মার্বেল, এটা অরিজিনাল মার্বেল, হ্যাঁ, মার্বেলের উপরে টপ বেসিন।
এটা অরিজিনাল মার্বেল। আচ্ছা, এগুলো মোটামুটি আমাদের আইডিয়া দেন, দুই একটা প্রোডাক্টের আইডিয়া দেন, কেমন কেমন দাম থাকবে আর কি। হ্যাঁ,
এটা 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 আপনার 17,000 টাকা। হ্যাঁ, 17 থেকে 17 ফুল প্যাকেজ, একটু পর্যন্ত পুরাটাই 17,000 টাকা।
17-র মধ্যে কি থাকবে? এই দুইটা মিররটা আলাদা নিতে হবে।
মিররটা আলাদা, মিররটা আলাদা।
মিরর তো অনেক আছে আপনাদের কাছে না?
মিররটা অনেক আছে, মিরর অনেক ভ্যারাইটিস।
হিউজ পরিমাণ মিরর আছে, জাস্ট আমরা একটু দেখাই দেই, আপনাদের সাথে নক করলে হবে। আর এই পাশে যদি দেখাই, এগুলো নতুন ডিজাইন গুলো ভাই।
জি জি, এগুলো নতুন নতুন, একদমই নতুন টপ বেসিন। হ্যাঁ জি, এটা এটা 22,000 টাকা আপনার ইয়া সহ, মার্বেল সহ, জি, টপ সহ।
ওকে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মার্বেল সহ, একবার টপ সহ না? দেখেন এই জায়গায় ডিজাইন গুলো দেখাই, অনেক অনেক ডিজাইন আছে। আর এই পাশে হচ্ছে সব অ্যাক্সেসরিজ।
এটা বাইরের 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 বিপকক, এগুলা কালারিং, আপনি কালার ম্যাচিং করে আপনি নিতে পারবেন। হ্যাঁ, এটা ভ্যারাইটিস কালার আছে, কালার আছে, মডেল আছে, এগুলা দেখা পছন্দ করে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এলে লিকুইড ডিসপেন্সার, এগুলো হলো আপনার ভ্যারাইটিস কালার কিছু আপনি দেখাই দেন, এগুলো বিভিন্ন মডেল আছে, দেখা আপনার।
এগুলো সব ফসেট না?
জি, এগুলো সব ফসেট, এগুলো বেসিন মিক্সার প্লাস সিঙ্গেল। হ্যাঁ, যাদের টপ বেসিনের সিঙ্গেল কলের দরকার, যে সিঙ্গেল কল ভ্যারাইটিস কালার আছে এবং মিক্সারের মধ্যে ভ্যারাইটিস কালার আছে।
এগুলো সবই কোনোটাই জং ধরবে না, না?
না না, জং ধরবে না, এগুলো কালার গ্যারান্টি, সব colour guarantee, Premium quality, একদম কালার গ্যারান্টি।
Premium quality.
তারপরে যে টাওয়াল র্যাক বাথরুমের জন্য যাদের সিঙ্গেলের দরকার সিঙ্গেল আছে, যাদের ডাবল দরকার ডাবল আছে।
হুম হুম
হ্যাঁ, এগুলা কম দাম বেশি দামের মধ্যে দেশি বিদেশি সব আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একদম এ টু জেড আপনার যা লাগে আমাদের সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, এগুলোর মধ্যে ডাবল আছে না? মানে একটা নির্মাণের ভিতরে যত যা লাগে।
তারপরে আপনার এই যে দেখেন এখানে যে এই বক্স ক্যাবিনেট বেসিন, হ্যাঁ, এগুলো অনেকের আছে না ডাইনিং স্পেসে বড় লাগায়, ডাইনিং অনেকের বাথরুমও বড় আছে, বড় বাথরুমের ভিতরে লাগাইলে এগুলো কিছু হবে না, এগুলো হলো ফাইবার জাতীয়, এগুলো আপনার পানিতে কিচ্ছু হবে না, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম কিচ্ছু হবে না, ওয়াটারপ্রুফ।
আমাদের ওয়াটারপ্রুফ গ্যারান্টি আছে আমাদের এগুলো।
ওকে, দেখেন এগুলো একটু বিগ সাইজের না?
হ্যাঁ, এগুলা বিগ সাইজের। আবার যাদের একটু জায়গা কম, জায়গা ছোট, তাদের জন্য এটা আছে।
দেখেন এগুলা আপনার সাইজ কত? এই যে বড়গুলা 36, যাদের জায়গা বড় না?
এটা 36 ইঞ্চি, এগুলো 36 ইঞ্চি, যাদের জায়গা বড় এগুলো 36 ইঞ্চি বেসিন।
আর এগুলো আবার ছোট স্পেসে।
হ্যাঁ, এগুলো ছোট স্পেসেস, ঠিক আছে।
ওকে, এগুলো মিনিমাম কত প্রাইস থাকবে ভাই?
আপনার এগুলো আমাদের এখানে 10,500 থেকে শুরু, ঠিক।
ক্যাবিনেট বেসিন
হ্যাঁ, দর্শক বন্ধুরা, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদের পিকচার দিয়ে দিলে আমরা রেটটা দিয়ে দিব, কোন কোন আইটেমের কত রেট আমরা এক্স্যাক্টলি ওটা দামটা দিয়ে দিব।
বলে দিবেন। ওকে, দেখেন এই যে পিঙ্ক কালারের আছে, অনেকে হচ্ছে পিঙ্ক চায়।
পিঙ্ক কালার, এটা হলো আপুদের ক্রাশ, পিঙ্ক কালার আপুদের জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
জি জি,
এই পাশে হচ্ছে আপনার আবার হচ্ছে শাওয়ার প্যানেল,
এটা হলো স্মার্ট শাওয়ার প্যানেল, একদম রাজকীয় রাজকীয় শাওয়ার প্যানেল।
এটা তো একদম নতুন ভাই।
হ্যাঁ, এটা একদম নতুন ভার্সন, নতুন ভার্সন। এটা আপনি এই শাওয়ারটা করলে মনে হয় যে আপনি ঝর্ণার নিচে আছেন, ঠিক আছে, আপনি গোসল করতেছেন ঝর্ণার নিচে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন কালার দুইটা না?
এটা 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 পাঁচটা অপশনে আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এটা উপরে এই চাবিটা অন করলে উপরে শাওয়ারে আসবে। তারপর আপনার আমরা তো আমাদের ডিসপ্লের কারণে উপরে উঠায় লাগাইছি, হ্যাঁ, এটা কিন্তু একটু নিচে আসবে।
হুম হুম হুম,
এই অপশন দিয়ে আপনি বডি ম্যাসেজ করতে পারবেন, হ্যাঁ, বডি ম্যাসেজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তারপরে হ্যান্ড শাওয়ার আছে, আপনার হ্যান্ড শাওয়ার দিয়ে আপনার গোসল টোসল করার শেষে তারপর পাটা অনেক আছে না, পাটা একটু ওয়াশ করতে চায়, পাটা সহজে আপনি ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি এগুলো আছে।
প্রিমিয়াম কোয়ালিটি।
আবার এই পাশেও আছে, দেখেন আমরা যদি দেখাই, এগুলো শাওয়ার প্যানেল এবং এইগুলো আবার ড্রাম বেসিন।
জি জি, যে ওয়ান পিসের দাম বেশি না, ওয়ান পিসের দাম বেশি, ভ্যারাইটিস কালার, ঠিক আছে, অনেক অনেক।
হ্যাঁ, ওকে, দেখেন অনেক অনেক ডিজাইন আছে,
তারপরে এই যে অ্যাক্সেসরিজ, কালার ম্যাচিং করে যদি অ্যাক্সেসরিজ নিতে চান সেক্ষেত্রে আমাদের এই যে আয়োজন একদম ফুল সেট থাকবে, আমার এক্সট্রা লুজ লুজ নিতে পারবেন, আপনার যা যেভাবে দরকার ওইভাবে নিতে পারবেন।
সেট থাকবে এগুলো না? আচ্ছা আচ্ছা, আবার ওইভাবে নিতে পারবে। ওকে,
হ্যাঁ, তারপরে আপনারা রাজকীয় যে মিরর গুলা, হ্যাঁ, ফ্যাশন মিরর আপনার ডাইনিং স্পেসে লাগাইতে পারেন, ড্রেসিং টেবিলের সামনে লাগাইতে পারেন তাদের।
মিরর গুলো, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো লাগাতে পারবে। আমরা কিছু কমোডের কালেকশন দেখাই দিই, বেসিন তো দেখাইলামই, কমোডের কি কি কালেকশন আছে আমাদের একটু যদি দেখাইতেন আপনি।
হ্যাঁ জি, এই যে দেখেন, এই যে আমাদের ইম্পোর্টেড, সব ইম্পোর্টেড মাল।
এগুলো ইম্পোর্টেড সব। আচ্ছা,
এখানে আমাদের ইম্পোর্টেড কমোড গুলো 12,500 থেকে শুরু, 12,500 থেকে।
12,000। আমাদের কিছু কালেকশন দেখান, আমরা একটু দেখাই।
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো যে টর্নেডো জেড প্লাস নিগো ব্র্যান্ডের, ঠিক আছে, খুবই চমৎকার একটা কমোড। এখানে আপনার এটা হলো hydraulic seat cover, hydraulic seat cover দেখবেন আস্তে করে soft close, soft close seat cover, 12 বছর আপনি গ্যারান্টি পাবেন, ফ্লাশ গ্যারান্টি 12 বছর, সিট কভার গ্যারান্টি 12 বছর।
hydraulic. ওকে, আরো কিছু ডিজাইন দেখাই আমরা, দেখেন।
জি জি, তারপরে এই যে অনেকে আছে না একটু বড়, সামনে একটু বড় সাইজের কমোড দরকার, এই যে আমাদের গ্রাভিনা ইতালি, এটাও Z plus commode, hydraulic seat cover, এটা যথেষ্ট বড় কমোড, একদম অনেক একটু স্বাস্থ্যগতভাবে একটু মোটা তাজা হেলদি যারা, তাদের জন্য এই কমোডটা যথেষ্ট ভালো।
আচ্ছা, হেলদি যারা তারা নিতে পারবে। আর এই পাশে হচ্ছে সব ডিম কমোড এগুলা,
হ্যাঁ, এগুলো যে যাদের কালারিং পছন্দ, তাদের অনেকে ডিম কমোড কালারিং পছন্দ, এখন এটাই একদম
মার্বেলের সাথে মিলায় নিতে পারে অনেকে।
একদম ম্যাচিং করে নিতে পারবেন। ম্যাচিং করে এগুলো যতগুলো কমোড আছে কমোডের সাথে আপনি টপ বেসিন ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে চাইলে একদম ম্যাচিং করে টপ বেসিনও নিতে পারবে।
হুম হুম,
ওকে, দেখেন এত সুন্দর সুন্দর হচ্ছে টপও আছে আপনাদের কাছে। মানে একটা কিচেনের আইটেমের যত আইটেম লাগে, কিচেন হুড থেকে শুরু করে অ্যাক্সেসরিজ।
কিচেন বাথরুম একদম A to Z আপনার একটা বিল্ডিং এ যা লাগে sanitary item আমাদের কাছে সব অ্যাভেলেবেল, ঠিক আছে?
ওকে, আপনাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার দেওয়ার সিস্টেমটা কি বলেন?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সব সহজ করে আপনার দিয়ে দিব।
একদম সারা বাংলাদেশে ডেলিভারি দিবেন?
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো, আমাদের কোনো সমস্যা নেই।
ওকে, শেষে আবার অ্যাড্রেসটা বলে দেন আমাদেরকে একটু।
71 গাউসুল আজম এভিনিউ, সেক্টর 14, উত্তরা, ঢাকা। এটা সহজ ঠিকানা হইলো আপনার 14 নম্বর সেক্টর, মিনা বাজারের সাথে।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তবে।
যোগাযোগ করলে আমরা সব সহজ করে দিতে পারবো।
ওকে।